হার ছিনতাইয়ের ঘটনায় কয়েক ঘন্টার মধ্যেই দুই দুষ্কৃতীকে গ্রেপ্তার করল হরিণঘাটা থানার পুলিশ। সূত্রের খবর, মঙ্গলবার সন্ধ্যায় হরিণঘাটা থানার জঙ্গলি এলাকায় এক যুবতীর গলা থেকে সোনার হার ছিনতাইয়ের ঘটনা ঘটে। সেই ঘটনায় মোহনপুর তদন্ত কেন্দ্রে ওই যুবতী অভিযোগ দায়ের করলে ঘটনার তদন্ত শুরু করে। বিভিন্ন সিসি ক্যামেরা ফুটেজ দেখে দুই যুবককে গ্রেপ্তার করে মোহনপুর তদন্ত কেন্দ্রের পুলিশ। পুলিশ সূত্রে খবর, ধৃত দুই জনের বাড়ি শান্তিপুর থানা এলাকায়। এরপরই দুই অভিযুক্তকে ধৃতদের কল্যাণী আদালত পাঠিয়ে হরিণঘাটা ফাঁড়ির পুলিশ। অন্যদিকে পুলিশ দুই অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা করছে তারা আদতে কী কাজ করত, পাশাপাশি অন্য কোনো বড় চক্রের সঙ্গে জড়িত রয়েছে কিনা তাও জানার চেষ্টা করছে পুলিশ।
কি নাম, বাড়ি কোথায়? কি নাম, বাড়ি কোথায়? বাড়ি কোথায়? আর কত জায়গায় করছো এরকম? হ্যাঁ, কোথা থেকে এসছো? কোথায় কোথায় করা হয় এগুলো? বলো বলো, কোথায় কোথায় বাড়ি কোথায়? আর কে কে যুক্ত আছে তোমাদের সঙ্গে? কে কে যুক্ত আছে তোমাদের সঙ্গে? কে কে আছে? তোমরা দুজনাই নাকি? তোমরা দুজনাই?